আট ডিসেম্বর উনিশশো সাতান্ন এক বিবৃতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ মুজিব বললেন, পূর্ব পাকিস্তানের বিপুল সংখ্যাগরিষ্ঠ জনসাধারণ যুক্ত নির্বাচনের পক্ষে এবং ভবিষ্যতেও আমরা এ লক্ষ্যে একাকী কাজ করে যাব। সর্বদলীয় সংগ্রাম পরিষদ কমিটির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আট ডিসেম্বর উনিশশো সত্তর নির্বাচনে অভূতপূর্ব সাফল্যে দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন বঙ্গবন্ধু। তিনি বললেন, এই বিজয় জনগণের কাছ থেকে প্রদেশের স্বায়ত্তশাসনের প্রশ্নে আমার ছয় দফা দাবির পক্ষে ম্যান্ডেট। কেননা এই ছয় দফা দাবি উত্থাপন করার পরেই স্বৈরাচারী আইয়ুব মোনেম খান আমাকে এবং আমার দলের কর্মী ও নেতাদের কারারুদ্ধ করেন। বঙ্গবন্ধু বললেন, ছয় দফার কারণেই আমার এবং বাংলার কয়েকজন সন্তানের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র মামলা দায়ের করেছিল। আট ডিসেম্বর উনিশশো তিয়াত্তর সকালে আকস্মিক সফরে চট্টগ্রাম বন্দর পরিদর্শনে এলেন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বন্দরের বিভিন্ন এলাকা ঘুরে দেখলেন। কোটি কোটি টাকার পণ্য দীর্ঘদিন ধরে খোলা আকাশের নিচে পড়ে থাকায় অসন্তোষ প্রকাশ করলেন। সার্বিক অব্যবস্থাপনার প্রেক্ষিতে গঠন করলেন তদন্ত কমিটি। বন্দরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার নির্দেশ দিলেন বঙ্গবন্ধু। এ দায়িত্ব দেয়া হল সেনাবাহিনী ও নৌবাহিনীকে। আট ডিসেম্বর উনিশশো চুয়াত্তর গণভবনে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ওয়াই বি চবন। আলোচনা শেষে সাংবাদিকদের ভারতের পররাষ্ট্রমন্ত্রী জানালেন, বঙ্গবন্ধুর সঙ্গে এই বৈঠক আমার জীবনের এক গৌরবময় মুহূর্ত।